পশ্চিমবঙ্গে কোনো পুজো কমিটির উদ্যোক্তাদের এই চাঁদা নেওয়া উচিত না। আমি তাদের কাছে আবেদন করব, বিনয়ের সঙ্গে ফেরত দিন।
অধীরবাবু তার গায়ে জ্বালা ধরেছে, ফোসকা পড়েছে, তিনি এখন বার্নল খোঁজার জন্যে কখনো ওই বিজেপির ইউনিভার্সিটির ছাত্রদের মিছিলে যেতে চাইছেন, কখনো চুপ মানে নাগরিক সমাজের পাশে গিয়ে দাঁড়াতে চাইছেন।
এই চাঁদা নেওয়া মানে দেবী দুর্গার অপমান করা। এই চাঁদা দেবী দুর্গার কাজে লাগিয়েন না। বাংলার যারা যারা দুর্গা পুজো করে তাদের কাছে আমার এটা একদম একান্ত আন্তরিক আবেদন। যখন মুখ্যমন্ত্রী ছিল না ক্ষমতা, তখন তো পুজো করেছেন, একবার চাঁদা ছাড়া পুজো করুন না। আপনারা বলুন না যে বিচারটা হোক তারপর চাঁদা নেবো, ডবল চাঁদা নেবেন আগামীবার, টাকাটা রাখা থাক, ডবল নেবেন। এবারেও সে তার বন্ধুদের বলেছিল যে বাড়িতে ছোট করে একটা দুর্গাপুজো করছি, অষ্টমী দিন তোমাদের জন্য ভোগ নিয়ে আসবো, তোমরা কেউ হাসপাতাল থেকে যেও না কোথাও, অষ্টমীর দিন আমি বাড়ির ভোগ এনে তোমাদের খাওয়াবো। খোঁজ নিয়ে দেখবেন তার যারা সঙ্গী, চিকিৎসক সঙ্গী, তাদেরকে এবারেও তিনি বলেছেন।
কিন্তু বোধোদয় বোধহয় একটু দেরিতে হয়েছে অধীরবাবুর। আমি অধীরবাবুকে একটু মনে করিয়ে দেব যে যখন দিল্লির নির্ভয়া কাণ্ড হলো দু হাজার বারো সাল, মনে পড়ে? দিল্লির পুলিশ নিয়ন্ত্রণ করত কে? কেন্দ্রীয় সরকার। তার স্বরাষ্ট্রমন্ত্রী নাম কি? দু হাজার বারো সালে তার স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার শিন্ডে। অধীরবাবু, সেই নির্ভয়া মারার যাওয়ার পর তার বিচার না হওয়া অবধি আপনি আপনার পুজোর ফিতে কেটেছিলেন, পুজো অনাড়ম্বর করেছিলেন, না আলোর রোশনায়ে আপনার ক্যারিশমার বিজ্ঞাপন নির্ভয়া কাণ্ডের পর আমরা দেখেছি। আপনার এই বিবেকটা যদি এই মুর্শিদাবাদ জেলায় ওই নির্ভয়া কাণ্ডের পর উদ্রেক হতো, নিশ্চয়ই আজ আপনাকে আমি সমর্থন করতাম।